পাঁচ পাঁচ নিয়ে।
আমরা ততটা খাবো তো আমি তো ততটাই তুলবো নাকি?
গাইস আমরা এখন এসেছি একটু গিফট কিনতে, ওই ছোট ভূতের, এই ভূত তাদের বাড়ি খেতে।
আর কার জন্মদিন জানো?
ওই দেখো ওখানে।
ছোট।
গাইস আমরা এসে গেছি এখন সকাল সকাল জিমে, তাই তো? তো বাংলা ভিডিও কন্টিনিউ করতে থাকবো, ঠিক আছে? যা হবে দেখা যাবে। তো চলো দেখা যাক কি হয় না হয়। এই দেখো আমাদের কিছু এরকম, আর গাড়িটা ওইখানে রেখেছি, তুমি দেখতে পাবে না, আসছে। ও দেখো গাইস, ও দেখো, দেখেছো? দেখো জিমের জিম গার্ল এসে, জিম গার্ল। হ্যাঁ হ্যাঁ, লিফটসে নেই, হ্যাঁ লিফটে করে আমরা যেতে পারি না, কারণটা হচ্ছে যে, তো তোমাদেরকে দেখাচ্ছি কারণটা। চলে আয়, চলে আয়। দেখো এইখানে হচ্ছে গার্ড করে রাখা আছে, দেখো ভেতরে ঢুকে গেছে। এত বদমাস না, যা ইচ্ছা তাই করে, আসবে না ওপরে। এখন জিমে ভেতরে ঢুকে না, ঠিক ভেতরে তো গান চলে, ওই জন্য ভেতরে কিছু জিনিস এখন দেখাতে পারবো না, কিছু কিছু ক্লিপ দেখাতে হবে, ক্লিপ দেখাতে হবে। এই দেখো জিম, মানে এই লিফটের এখানটা বন্ধ থাকে, তাই তো?
কেন থাকে? আমরা কি হেঁটে হেঁটে আসবো? জিম করে বলে
আর ভেতরে গান হচ্ছে, তো তাই জন্য আমরা দেখাতে পারবো না কিছু। তোমরা শুনবে গান? এমনি জাস্ট একটুখানি দেখাতে পারবো, তার বেশি নয়। হে হে, চলে এসেছি জিমে, দেখেছো? আমি গান বন্ধ হয়ে গেছে, গান স্টার্ট হয়ে যাবে, তো কিছু দেখাতে পারবো না। হে হে, ওহো, কি এ দেখো আন্নুকো কি করছিস?
2, 5।
এ দেখো পাঁচ পাঁচ নিয়ে, পাঁচ নিয়ে।
আমরা ততটা খাবো তো আমি তো ততটাই তুলবো নাকি?
अच्छा और गाइस मैं आज लेग खेल रहा हूँ। गाइस आज আমি লেগ খেলছি। हिंदी क्यों बार बार निकल जा रहा है पता नहीं। लेग खेल रहा हूँ भाई आज 150, সরি খালি হিন্দি বলে ফেলছি। বাংলা ব্লগ চলছে ভাই, হিন্দি বলে ফেলছি।
এই বাংলা ব্লগ চলছে, আমি হিন্দি খালি বলে ফেলছি, কি হবে?
তুই তো ওটাই করিস, হিন্দিতে গিয়ে বাংলা বলিস, বাংলাতে গিয়ে হিন্দি বলিস। বাহ, क्या टैलेंट है।
তো গাইস ऐसा कुछ फिर से গাইস, আমাদের সত্যি আমি এখানে এসে হিন্দি বলি না বেশি, ওই জন্য খালি হিন্দি বলে ফেলছি।
আমাদের জিমের কিছুটা এরকম।
হ্যাঁ, এটা একটা বন্ধু আমার। এ বন্ধু, এ বন্ধু বাংলাতে ব্লগিং করছে।
বাংলা বাংলা बोल देंगे तो भाई
না না, ওই চ্যানেলে নয়, আরেকটা চ্যানেল আছে না, ওই। হ্যাঁ, পসিনা পসিনা একদম।
ইনক্লাইন যে এরকম তলাটা তো থাকে কিছু
না নেই,
তলায় কিছু থাকে না,
না থাকে না, জানি না, আমি রিতেশকে জিজ্ঞেস করতে হবে। ওই এইটার তলায় কিছু থাকে রে, মানে চিপ ইনক্লাইন্ডের।
ইনক্লাইনটা দিতে হয়, ঠিক আছে।
না না, ওইখানে থাকে না। গান শুরু হয়ে গেছে এখন আবার, তো তাই জন্য কিছু দেখাতে পারছি না। আজকে আমার লেগ ডে, আর ও চেস খেলছে, ও আসে না কালকে। তো এখন বন্ধ করে দিই, নাহলে কপিরাইট চলে আসবে ভাই একদম। এই ছোটা ফোন সে, এই ছোটো ফোনে ভিডিও হচ্ছে, তো এখন টাটা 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 একদম।
জন্য একটা ভিডিও করে দিচ্ছি তোকে।
গাইস আমাদের জিম শেষ হয়ে গেছে, তো আমরা এখন যাবো ঘরে।
চলো নিচে ঘরে।
হ্যাঁ, প্যাকিং করে দেবেন। গাইস আমরা এখন এসেছি একটু গিফট কিনতে, ওই ছোট ভূতের।
আর কার জন্মদিন জানো? হ্যাঁ, তো তোমরা যদি আমাদের ভিডিও দেখে থাকো হিন্দিতে তাহলে জানতে পারবে। ছোট যে ভূতটা ছিল তার জন্য।
আর এইটা একটা মানে বোতল, বটল আর পেন্সিল বক্স।
चल बट ये मैंने दिया, वो ये तूने दिया, ठीक है, ये मेरा।
হ্যাঁ এই তো, এই তো ক্যা গির গিয়া।
আরে এই মানে যাবে তো।
তো আমরা এখন এসেছি জিম থেকে এসেছি, মানে জিমের নিচে দিয়ে আছে ফার্স্ট ফ্লোরে, তো এখান থেকে কিনতে এসেছি। তো কেনা হয়ে যাবে, তারপরে ঘরে যাব, তাই তো। আমাদের গিফট কেনা হয়ে গেছে এখন, তো আমরা এখন ঘরে যাব। ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো এখনের জন্য টাটা, বাবাই।
হিন্দি ব্লগ।